হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর যে যার গ্রোথের জন্য কাজ করছো। আজকের ভিডিওটা হবে যে Third Party যদি তোমার রিলেশনশিপে আছে, Third Party-র সঙ্গে তোমার পার্টনারের কী স্ট্যাটাস রয়েছে, কি এখন সিচুয়েশন রয়েছে, সেটা আমরা থ্রু the readings দেখব। আর তোমার পার্টনারের আদৌ কি তোমার কথা মনে আছে কি নেই সেটা আমরা দেখব। আর কতদিনের মধ্যে রিউনিয়ন হতে পারে সেটার একটা রাফ রিডিংস হবে। Collective reading, general reading, timeless reading, male, female, married, unmarried, separate, any one দেখতে পারো। অ্যান্ড সবার আগে হচ্ছে self respect and self love. Without any respect এবং সারেন্ডার মোড, লেটিং গো, যেগুলো তোমরা শোনো যে কিছু ম্যানিফেস্টেশন করতে গেলে লেটিং গো এনার্জিতে আসতে হবে, মানে ফেয়ারকে রিলিজ করতে হবে, ভয়কে রিলিজ করতে হবে নিজের মন থেকে। কখন পাবো, কিভাবে পাবো সেটা ডিভাইনকে সারেন্ডার করতে হবে। আমাদের প্ল্যান আর ডিভাইনের প্ল্যানের মধ্যে অন্তর আসমা মানে মাটি আসমানের ব্যাপার থাকে। তো নিজের বুদ্ধি কম চালাও আর ডিভাইনকে সারেন্ডার করে দাও। জয় মা কালী, জয় শিবশম্ভু আর মা গুরুদেবকে স্মরণ করে এই মুহূর্তে তোমাদের জন্য রিডিংস করব। রাইট now তোমার কি এনার্জি রয়েছে আর তোমার পার্সনের তোমার জন্য কি এনার্জি রয়েছে সেটা দেখবো। ফার্স্টে তোমার কারেন্ট ফিলিংসটা দেখবো, তোমার পার্সনকে নিয়ে কি রয়েছে, তুমি কি এনার্জিতে রয়েছো, অ্যাকচুয়ালি ম্যানিফেস্টেশন কি তুমি করতে পারবে। যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশন রয়েছে বা Third Party issue রয়েছে তারা এই রিডিংসটা দেখতে পারো। প্লিজ ডিভাইন গাইডেন্স মি, এই মুহূর্তে আমার ভিউয়াররা কি এনার্জিতে রয়েছে। Okay, the Emperor, the Hermit and এখানে হয়েছে থ্রি অফ ওয়ান্স। তো দেখো এই মুহূর্তে the emperor এবং the hermit এনার্জিতে তুমি আছো, যেটাকে অ্যাকচুয়ালি অ্যাবান্ডেন্স তোমার লাইফে তুমি ম্যানিফেস্টেশন করছো, নার্চারিং, নিজেকে যত্ন করছো মেন্টালি, ফিজিক্যালি, স্পিরিচুয়ালি। যাদের ম্যারিড লাইফ রয়েছে তারা চাইছো বিয়েটাকে কিভাবে ভালোভাবে টিকিয়ে রাখা যায়, সবই চেষ্টা করছো, সুন্দরভাবে চেষ্টা করছো। অ্যান্ড ফেমিনাইন এবং খুব কেয়ারিং নেচারটা তোমার নিজের জন্য যেমন দরকার সেরকম পার্টনারের জন্যও তুমি রাখছো। It's very good. Development তোমাদের দরকার, অ্যাকমপ্লিশমেন্ট মানে সিদ্ধি লাভ, গ্রোথ ইন ইভলিউশন, অ্যাকশন। এই বছরটা আগেও বলেছি অ্যাকশন ওরিয়েন্টেড কার্ড বছর। তো অ্যাকশন যখন আমরা নেব তো কিছু রেজাল্টস আসবে, পজিটিভ রেজাল্টস, নেগেটিভ রেজাল্টস। তো বাইরের লোকের মধ্যে ভুল না খুঁজে নিজের মধ্যে কি ফল্ট আছে সেটা একটু খোঁজা তোমরা স্টার্ট যদি করো, তোমার যারা ভিডিও দেখছো I wish তারা যদি নিজের ভুলগুলো অ্যানালাইসিস করে নিজেরা কারেকশন করতে পারো, তাহলে পার্টনার তোমার দিকে অটোমেটিকলি করে অ্যাট্রাক্ট হবে। কোনো টোটকাও করতে হবে না, কিছু টেকনিকও করতে হবে না, অটোমেটিকলি তুমি অ্যাট্রাকটিভ হয়ে যাবে। আর যারা যারা এই মুহূর্তে নিজেকে একদম ডাল এনার্জিতে রেখেছো যে না না আমি তো, আমাকে কেউ ভালোবাসে না, আমি ডিজার্ভই করি না, আমি যোগ্য নই, আমাকে কেন ভালোবাসবে, যাদের এরকম থট প্রসেস থাকে তাদের পার্টনার কোনোদিনও ফিরে আসবে না। তো অনেকেই দেখতে পাচ্ছি the emperor এনার্জিতে এসছো, আর অনেকেই দেখতে পাচ্ছি এখনও the hermit এনার্জিতে আছো। মানে তোমার মধ্যে সুপ্ত শক্তি অবশ্যই আছে, বাট তুমি সেটার অ্যানালাইসিস এখনও করে উঠতেই পারছো না। একটা একটা নির্দিষ্ট ব্যালেন্স এনার্জিতে তুমি আসোনি এখনও, ঠিক আছে? Your plans are in motion and more opportunities are headed your way to maximize your total potential. তোমার লাইফে যে প্ল্যান্সগুলো তুমি করেছো সেটা অপরচুনিটি তোমাকে আগামী সময়ে নিয়ে আসবে। তোমার ম্যানিফেস্টেশন, সেটা কেরিয়ার হোক, লাভ রিলেশন হোক, তোমাকে নিজের হিলিং হোক, নিজের গ্রোথ হোক, everything. You have the chance to expand your horizon through travel. এবার দেখো তুমি একটা সিঁড়ি উঠেছো, দুটো সিঁড়ি উঠবে, তিনটে সিঁড়ি উঠবে, এভাবেই তোমার লাইফটা যাবে। অ্যাকচুয়ালি কোনো কিছুই কিন্তু তোমার এভাবে হবে না যে তুমি জাম্প দিয়ে কোনো কোথাও যেতে যেতে চাইছো পার্সনের কাছে বা পার্সনকে কোনোভাবে উল্টাপাল্টা কাজ করে যদি অ্যাট্রাক্ট করতে চাইছো, তাহলে কিন্তু সেটা তুমি পাবে না। তোমাকে আর কি সারেন্ডার মোডে আসতে হবে। অপরচুনিটিস তোমার লাইফে প্রচুরবার আসবে। তুমি আগে নিজেকে হিল করো, নিজেকে ঠিক করো, নিজেকে মেন্টালি রিল্যাক্সড এনার্জিতে আনো। হ্যাঁ, অবশ্যই পার্টনারকে মনে রাখো, বাট নিজেকে হিল এনার্জিতে আনো। চলো দেখে নেব এই মুহূর্তে তোমার পার্সন তোমাকে নিয়ে কী ভাবছে, থার্ড পার্টির সঙ্গে কেমন আছে সেটা তো দেখবো। কি ভাবছে রাইট now আমার ভিউয়ারকে নিয়ে কি ভাবছে। যারা যারা পার্সোনাল রিডিং বা সেশন বুক করতে চাও তারা ডেসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, সেখানে গিয়ে আমরা যোগাযোগ করলে অবশ্যই তোমরা ফ্রি স্ট্রাকচার দেখে নিয়ে, আর যদি অ্যাস্ট্রোলজি অনুযায়ী নিজে কুষ্টি বিচার করতে চাও যে তোমার জন্মছকে কী নাম্বার মিসিংয়ের জন্য তোমার লাইফে নেগেটিভিটি আসছে, সেটা তোমরা আমাকে চেক করে নিতে পারো, ঠিক আছে? রিডিংসের জন্য অবশ্যই কল করবে। দেখো সান কার্ড এসছে, সান কার্ড অবশ্যই পজিটিভিটি, প্লেজার, হ্যাপিনেস। তোমার পার্সন অ্যাকচুয়ালি তোমাকে নিয়ে এখন পজিটিভই ভাবছে, কোনো রকম নেগেটিভ সিচুয়েশন নেই, ঠিক আছে? ব্যালেন্স এনার্জিতে আসার চেষ্টা করছে। অ্যান্ড যদি Third Party ইস্যু, কোনো ফিমেল এনার্জি রয়েছে, সেটা ছেলে মেয়ে যেই দেখছো না কেন, তোমার পার্টনারের লাইফে কোনো না কোনো পার্সন রয়েছে যেটা তোমার পার্সনকে কোথাও না কোথাও হার্মফুল এনার্জিতে আনছিল, সেটা এখন যাবে কি আছে সেটা আমরা অন্য ডেক থেকে দেখে নেব, ওকে? তো চলো এই মুহূর্তে যাদের জন্য আমি বলেছি যে থার্ড পার্টির সঙ্গে তোমার পার্সনের কি রিলেশন রয়েছে, যেহেতু Third Party আছে আমি স্পেল করা তো এখন বন্ধ করে দিয়েছি, তো ভাবলাম একটা ব্ল্যাক ক্যান্ডেল জ্বালাই, শেষ করতে হবে তো ক্যান্ডেলগুলোকে, প্রচুর ক্যান্ডেলস রয়ে গেছে।
তোমরা কারা কারা হিলিং ক্যান্ডেল নেবে বলো, তাহলে আমি সেটা ক্রিয়েট করা স্টার্ট করব। মানে তোমরা জ্বালাবে ঘরে, হিলিং প্রসেস স্টার্ট হবে। যদি তোমরা ইন্টারেস্টেড হও তাহলেই আমি বানাবো। ওম শ্রী মহাকালিকায় নমঃ। এই মুহূর্তে যারা আমার ভিউয়ার রয়েছে তাদের স্পেসিফিক পার্সনের কী এনার্জি রয়েছে, থার্ড পার্টির সঙ্গে কেমন রিলেশন রয়েছে, আমার ভিউয়ারের থার্ড পার্টির সঙ্গে কেমন রিলেশন রয়েছে, please divine guidance me. Wow, দেখো এখানে এইট অফ কাপসের কার্ড এসছে। এখানে ছেড়ে যাওয়া মানে ছেড়ে চলে যাচ্ছে, একটা লোক চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তো এখানে ডিট্যাচমেন্ট অবশ্যই ক্রিয়েশন হয়েছে। এখানে ফাইভ অফ পেন্টিকেলের কার্ডটা যখনই এলো তখনই এটা অ্যানালাইসিস করতে পারলাম যে তোমার পার্সোনাল লাইফ থেকে কিন্তু Third Party যাওয়ার সময় চলে এসছে। ও মাই গড, দেখো দেখো, তোমাদেরকে আর কিচ্ছু বলার নেই, দুটো আলাদা আলাদা ডেক থেকে সেম কার্ড উঠে এলো। This is not a normal reading, এটা একটা ম্যাজিক্যাল রিডিং। তো তোমার লাইফে গুড নিউজ আসছে যে থার্ড পার্টির সঙ্গে তোমার পার্সনের একেবারে ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ, ঠিক আছে? সেটা ফ্যামিলি হলে ফ্যামিলি, ফ্যামিলি যদি ইন্টারফেয়ার করছিল তো তারা পজিটিভ দিকে মাইন্ডসেট রাখবে, আর যদি পার্সোনালি তোমার পার্সন এরকম কোনো রিলেশনশিপে জড়িয়ে গিয়েছিল সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট বেরিয়ে আসবে। কারণ মন আর পয়সা দুটোই তোমার পার্সন সেই থার্ড পার্টির জন্য ব্যয় করেছে, যেটা কোনো বেনিফিটস রেজাল্ট তো সে পায়নি, তাই জন্য আবার সব কিছু লাইফে নতুন করে শুরু করতে চাইছে, ঠিক আছে? তো এটা একটা পজিটিভ কার্ড এসছে, একই কার্ড দুটো ডেক থেকে। ও মাই গড, একদম নিশ্চিন্তে থাকো, থার্ড পার্টির সঙ্গে তোমার পার্সনের কোনো রিলেশন নেই। আর যাদের এরা এই এনার্জিটা এখনও ক্রিয়েট হয়নি লাইফে, যে থার্ড পার্টির সঙ্গে তোমার পার্সনের ব্রেকআপটা আলটিমেটলি হয়নি, তারা এই পজিটিভ এনার্জিটাকে ক্লেম করো। তো ক্লেম this energy positive এটা লেখো, আর ব্লু কালারের একটা হার্ট লেখো যাদের লাইফে এরকম প্রবলেমস চলছে। ক্লেম this positive energy লেখো, ফার্স্টে কমেন্টে গিয়ে লিখতে পারো। ওকে, তো আমার ভিউয়ারকে নিয়ে নেক্সট অ্যাকশন কী নিতে চলেছে, আমার ভিউয়ারকে নিয়ে নেক্সট অ্যাকশন কী নিতে চলেছে, please divine guidance me. Okay, next action king of cups, okay, term temperance. দেখো তোমার সঙ্গে যে মিসবিহেভগুলো করেছে এটা একটা ডিপ্রেশনের কার্ড, ঠিক আছে? তোমার সাথে যেহেতু প্রচুর প্রমিসেস আছে, প্ল্যানিং ছিল লাইফে কী করবো, সেই প্ল্যানিংগুলো তো ব্রেক করেছে, যার জন্য একটা ডিপ্রেশন এনার্জিতে সে আছে যে আমি কি করে তোমায় মুখ দেখাবো, কি করে তোমার সাথে মানে আবার অ্যাডজাস্ট করব।
অ্যান্ড তুমি যে রাইট পারসন সেটাও তার অ্যানালাইসিস করতে, এখন সে এতটাই মন ভেঙে আছে যে দূর আমার কাউকেই দরকার নেই ভাই, আমার কাউকেই দরকার নেই, এরকম আমি একাই বিন্দাস আছি ভাই নয়, কিন্তু নিজে যে ভুল করেছো তার রিটার্ন কর্মফলটা পাচ্ছ সেটাও ভুলে গেছে যে আমিও কারো মন ভেঙেছি তো আমার সাথে এটা হচ্ছে। এটা অ্যানালাইসিস করতে ওর একটু টাইম লাগবে, because টেম্পারেন্সের কার্ড পজিটিভ অবশ্যই কার্ড, কিন্তু এটা ডিলে রেজাল্ট দেয়। তো যারা এই মুহূর্তে কোনো ম্যানিফেস্টেশন রিচুয়ালস করছো বা পজিটিভ অফার্মেশন দিচ্ছ, নেগেটিভ সিচুয়েশনে নিজে যেটা চাইছো সেটার উপর ফোকাস থাক থাকো, তোই কিন্তু সেটা এরকম হবে। কিং অফ কাপসে এনার্জি আসবে, কেয়ারিং, লাভিং নেচার, রেসপন্সিবিলিটি নিতে পারে, ডেডিকেশন, লয়াল, ঠিক আছে, মানে একদম হাম্বল বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড বা গার্লফ্রেন্ড বা ওয়াইফ বলতে পারো। ওকে, তো এই মুহূর্তে যাদের যাদের এই এনার্জিটাকে ভীষণ ভালো লাগছে, কিং অফ কাপস লিখতে পারো কমেন্ট বক্সে গিয়ে, বা কিং অফ কুইন লিখতে পারো নিচে ডেস্কে, কমেন্ট বক্সের ডেস্কে, ঠিক আছে। Wow, this is very great great great. Third party থেকে অনেকে রিলেশনে পার্টনার ছিল, সেখান থেকে কিন্তু রিলিজ হয়ে গেছে, ঠিক আছে, don't worry. ওম শ্রী মহাকালিকায় নমঃ। কি গাইডেন্স আসছে এই মুহূর্তে আমার ভিউয়ারের, কি করা উচিত? এই যে রিলেশনশিপটার যে প্যাচ আপ এনার্জি এসছে, আবার ঠিক হওয়ার এনার্জি আসছে ডিলে, এর মধ্যে আমার ভিউয়ারের জন্য কি গাইডেন্স রয়েছে? অনেকে প্রশ্ন থাকে আমি কি তাকে কল মেসেজ করব? না, তুমি কোনো রকম কল মেসেজ করবে না, ঠিক আছে। We are two world, তোমরা অ্যাকচুয়ালি এক হবে, সিচুয়েশন চেঞ্জ আসবে। এই মুহূর্তে তোমার হয়তো রিডিংটা দেখে মনে হচ্ছে না একটা টুক করে কল করে দিই, লুকিয়ে ফোন করি, লুকিয়ে মেসেজ করি, দেখি। হ্যাঁ, প্রোফাইলটা চেক করতে পারো হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ডাজ not matter. আর যারা ব্লক আছে তারা ভাবছে আরে আমার তো নো কন্ট্যাক্ট সিচুয়েশন আছে ম্যাম, আপনি তো বলেছিলেন পজিটিভ হবে। তো দেখো, আমরা একটা একবার ডাক্তার দেখিয়ে এলে না, কেউ ডাক্তার লিখে দেয় না যে তোমাদের জীবনে শরীর খারাপ হবে না। তো কেউ রিডিং করিয়ে যাচ্ছ, পজিটিভ আউটপুট পাচ্ছ, সেটাকে বিলিভ না রেখে যদি যা ঘটছে সেটাতে যদি তুমি নেগেটিভ হয়ে যাও, তাহলে তোমার যেটা প্রেডিকশন আসে না সে সেটারও উপর এফেক্ট পড়ে। তো নিজের থট আর নিজের ডেডিকেশনের উপর বিলিভ রাখতে হবে। তোমার হয়তো এখন ভীষণ কল বাগেরা করতে ইচ্ছে করছে, তোমার মনে হচ্ছে আমি একবার কথা বলে নিই, একবার দেখা করে নিই, সব কিছু ঠিক হয়ে যাক। ভাই এখন তো সব ঠিক হয়ে গেছে, বাট তোমাকে এই মুহূর্তে ব্যালেন্স এনার্জিতে থাকতে হবে আর তোমাকে একটু ওয়েট করতে হবে। এখানে ইন্টিগ্রেশনে কার্ড এসছে, ওকে। তো তোমাদের কত দিনের মধ্যে কল মেসেজ হবে সেটা দেখে নিচ্ছি, কত দিনের মধ্যে কল মেসেজ হবে। প্লিজ ডিভাইন গাইডেন্স মি। আমার এই রিডিংসে যারা ক্লেম করেছে, যারা কমেন্ট করেছে, যারা লাইক করেছে, তাদের এনার্জি পিক করবে, because free readings নিচ্ছ, energy exchange is very important. যারা রিডিংসে কমেন্ট এবং লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেছে, তাদের এনার্জি পিক হয় যেন। প্লিজ ডিভাইন গাইডেন্স মি। একটু সেলফিশওয়ালা নেচার আমি করছি তাও। Okay, within one week, within two week, within one month, কোনটাতে ডেস্টিনি কার্ড আসছে দেখি। Okay, page of cups R page of পেন্টিকলের card এসছে। তো এখানে পজিটিভ অনেকের কিন্তু ওয়ান উইকের মধ্যেই পার্সনের সঙ্গে কোনো না কোনো কল, মেসেজ বা দেখা সাক্ষাৎ কোনো রকম ইন্টারাকশন হবে। আর অনেকের কিন্তু ওয়ান মান্থের মধ্যে পেজ অফ পেন্টিকলের কার্ড এসছে। তো ওয়ান মান্থ নাহলে ওয়ান উইক বা ওয়ান ডেজ বা এক ঘন্টাও বলতে পারো এখানে, না এক ঘন্টা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তো ওয়ান মান্থ নাহলে ওয়ান উইক নাহলে ওয়ান ইয়ার, পেন্টিকলের কার্ড ইয়ারকে রিফ্লেক্ট করে। ওকে, তো পজিটিভ কার্ড, পজিটিভ রিডিং এসছে। যারা যারা এই এনার্জিটাকে ক্লেম করবে, বাস বাট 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 এই ব্যাপারটা কাদের সঙ্গে ম্যাচ করবে? যারা ব্যালেন্স এনার্জিতে আছো, মানে কি যারা ওয়েট করছো না, ওয়েট করার এনার্জি থেকে বেরিয়ে এসে সারেন্ডার মুডে এসছো যে ওকে চলো ভগবান তোমার উপর ছেড়ে দিয়েছি, যা হবে হবে। বাট চাইতে হবে, একটু চেয়ে না মনে করাতে হবে যে ভগবান আমি এটা চেয়েছিলাম। দেখবে সরকারি কোনো কাজ হয়ে গেলে অনেক ডিলে হয়, কিন্তু ওটাকে গিয়ে খোঁচা মারলে খোঁচা মারলে কিন্তু হয়ে যায়। সেরকম ভগবানের কাছেও সেরকম, ভগবান সব জানে, কিন্তু ভগবানের কাছে চাইতে হয়। স্পেসিফিক না চাইলে ভগবান চাপিয়ে দেবে কিছু একটা।
দাদু নাতনিকে দুজন মিলে বন্ধ বলে একটা ছবি।
Passion, allow your heart to soul to shine with joy. দেখো তোমার পার্সন অ্যাকচুয়ালি প্যাশনেট তোমার প্রতি, ঠিক আছে? হুম past life relationship, you have been known each other before. দেখো তোমাদের এই কানেকশনটা পাস্ট লাইফ কানেকশন এসে এসেছে কার্ডসের মধ্যে, past life connection hundred percent তোমাদের রয়েছে। অ্যান্ড কোথাও না কোথাও কোনো ট্র্যাপের মধ্যে আছে, যার জন্য সে হয়তো একটু কমিউনিকেশন বা যোগাযোগ করতে বা ফেয়ার হতে পারে, কি হতে পারে সেটা তো সেই জানে। সোলমেট কানেকশন, তোমাদের soulmate connection, past life connection এবং তোমার প্রতি ভীষণ প্যাশনেট, মেবি কোনো না কোনো বাউন্ডারিজ তার আছে লাইফে, যেটা বললাম একটা গিলটিওয়ালা এনার্জি রয়েছে। তোমার যদি কল মেসেজ করতে এসে তুমি যে ভিডিও দেখছো সে কিন্তু কল করবে না। ওকে, তো এটাই গাইডেন্স এসছে যে তোমার সঙ্গে ওর soulmate connection, past life connection অবশ্যই রয়েছে। ব্যালেন্স হতে একটু সময় লাগবে, উইদিন ওয়ান মান্থ বা ওয়ান মান্থ বা ওয়ান উইক বা ওয়ান ইয়ারের মধ্যে তোমাদের লাইফে ড্রাস্টিক চেঞ্জ আসবে। তো জয় মা কালী লিখো আর I claim this positive energy the blue কালারে হার্ট লিখো।
এবার থেকে বলে রাখি, যারা সব থেকে বেশি প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবে, প্রত্যেক মাসে একজনকে আমি উঠিয়ে নেব যার তিনটে মেন কোশ্চেন আমি ফ্রি রিডিংস করব। তো ভরে ভরে কমেন্ট করো, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করো, ওকে? যার নাম র্যান্ডমলি আমি সিলেক্ট করব তার আমি তিনটে মেন প্রশ্নের উত্তর ফ্রি রিডিংস দেবো through the audio, not call, ঠিক আছে? তো এই অপরচুনিটিটা কারা কারা নিতে চাও ভরে ভরে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর আমি বিশ্বাস করি তোমরা আমাকে ভীষণ ভালোবাসো, তাই আমাকে ভীষণ সাপোর্টও করবে। খুব তাড়াতাড়ি কিন্তু আবার আমরা দশ হাজার মাইলস্টোনটা ক্রস করে নেব। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, টাটা।